বন্ধুরা নমস্কার। আমি আজকে বহু পুরাতন সাবেকিয়ানা একটা রেসিপি লাউয়ের চাপড় ঘন্ট করব। লাউ দিয়ে মটরের ডালের চাপড় ঘন্ট করব। তো চাপড় ঘন্ট করতে কি লাগে দেখুন, আমি মটরের ডাল একটু কাঁচা মরিচ দিয়ে এই যে আমি বেটে রেখেছি, এতে একটু লবণ দিয়ে হলুদ দিয়ে আমি এই যে চাপড়ি ভেজে নেব, যেটাকে ধোসা যেমন বলে ধোসার মতন ভেজে নেব। তো এই লাউটা রেখেছি, আর সাধারণ এতে কিছু লাগবে না, শুকনো মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন, একটু আদা লাগবে, একটু জিরে ভাজা গুঁড়ো আর লবণ মিষ্টি যে যার মতন খাবেন, একটু হলুদ, তাই ছাড়া এতে কোনো মশলা লাগবে না। আর আপনারা আগেই হয়তো জেনে আছেন যে সাবেকিয়ানা রান্নায় কিন্তু মশলার প্রভাবটা খুব কম থাকে, কেননা ক্ষেতের থেকে তুলে এনে টাটকা সবজি জলে সিদ্ধ করলেও ভালো লাগতো, কিন্তু এখন তো আর লাগে না। তাই এখন হয়তো সামান্য একটু মশলা প্রয়োগ করতেই হয় আমাদের। তা মাদার্স কিচেনে আপনাদের আবারও সুস্বাগতম। আমি লাউটা কি করবো, আগে লাউটা আমি ভাপিয়ে একে তেলে পরে সিদ্ধ করে নেবো। একটুখানি তেল ছিল আমার কড়াতে, এই তেলের উপর আমি হচ্ছে লাউটা দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ আর একটু হলুদ দেবে। পরে আপনারা দেখুন যে এইভাবে আমি লাউটা আগে সিদ্ধ করে নেব। এতে কিন্তু আমি আলুও দেবো না। হুম, এই লাউয়ের চাপড় ঘন্ট আলুর বা আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, যদি আপনাদের আলু ভালো লাগে আপনারা দিতে পারেন। আমি আলুটা আর আজ দিলাম না। এই চাপড় ঘন্ট খেতে ভালো লাগে। এই চাপড় ঘন্ট মনে করেন কচু শাকে দিয়ে খাওয়া যায়, হ্যাঁ লাউ দিয়ে খাওয়া যায়, কাঁঠালের ইঁচড়েও এই চাপড় ঘন্ট খাওয়া যায়। তা এই আমি লাউটা এইভাবে সিদ্ধ করে নেবো, হয়ে যায় আমার। এভাবে আবার একটু ঢাকা দিয়ে রাখবো, লাউটা নেতিয়ে গেলে আমি নামিয়ে আপনাদের দেখাবো। দেখুন এটা সহজ একটা রেসিপি। দেখুন লাউটা কিন্তু আমার এই যে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। ভাপিয়ে নেওয়া মানে একটু সিদ্ধ করে নেওয়া। এই যে লাউটা একটু গলে যাবে। এবার আমি নামিয়ে আমি এই চাপড়টা ভেজে আমি ফোড়ন দেবো। এত সাধারণ এই রান্নাটা বন্ধুরা, আর খেতে দুর্দান্ত লাগবে। আপনারা খেয়ে দেখতে পারেন। আপনাদের শেয়ার করার জন্যই আমি এটা করলাম, কারণ এটা বহু পুরানো রান্না। সাবেকি রান্নাগুলো তো বিলুপ্তর পথে, তাই না? আমরা যদি এগুলো একটু ধরে আপনাদের সঙ্গে শেয়ার না করে দিয়ে যাই, তাহলে তো আপনারা এই রান্নাগুলো ধরে রাখতে পারবেন না। আমাদেরও তো বয়স হয়ে গেছে, ষাট বছর পার করে ফেললাম, তাই না? আর কতদিনই বা আমরা এসব রান্না বান্না করতে পারবো। তা আপনাদের কাছে অনুরোধ, আপনারাও এই সাবেক এই রান্নাগুলো আপনারা ধরে রাখবেন, আপনারাও শেয়ার করবেন। আপনারা যদি আপনাদের ভালো লাগে আমার একটা লাইক কমেন্ট, আপনাদের একটা লাইক কমেন্ট আমার অতি দরকার, কারণ আপনাদের লাইক কমেন্ট ছাড়া কিন্তু আমি কোনো মতেই আমি এগোতে পারবো না আমার এই পেজে। তাই এবার আমি কি করবো, আমি চাপড়টা ভেজে নেব। আমি চাপড় ভাজার জন্য আমি কিছুটা তেল দিয়ে দেবো কড়াইতে। চাপড়ে কিন্তু তেল কম দিয়ে ভাজতে হবে। এই দেখুন ডালটা আমি অনেক সময় ধরে ডালটা আমি কিন্তু এরকম ভাবে আমি ফেটিয়ে নিয়েছি। একটুখানি লবণ দিতে হবে, ইচ্ছা করলে হলুদ দিতে পারেন।
এই আমি তো ওই চাপড় ঘন্টে আমি ফোড়নও তো মরিচ দেবো এইভাবে, এই দেখেন এইভাবে আমি হচ্ছে ডালটা সুন্দর করে, আপনারা অ্যাঙ্কর ডাল দিয়ে করতে পারেন, আর মটরের ডাল তো আছেই, মটরের ডালের স্বাদ ভালো হয়, অ্যাঙ্কর ডাল দিয়ে করবেন আপনারা। যদি ঘরে না থাকে যে কোনো ডাল দিয়ে আপনারা করতে পারেন। হুম, আমার পেজে যেমন আছে, আমার পেজে কিন্তু লাউ চাল কুমড়োর রস বড়া আছে, সেটাও কিন্তু মটরের ডালের বড়া ভেজে। আমি চাপড়টা কি করে ভাজবো এই দেখুন, আমি তেলের পরে দেব, আমি তেলের পরে দিয়ে আমি এরকম করে এই দেখুন এরকম করে আমি দরকার হয় ছানটা দিয়েই করবো, পাতলা করে ভেজে নেবো। এই দেখুন এইভাবে আমি পাতলা করে এপিট ওপিট করে আমি ভেজে নিয়ে আসি। হ্যাঁ, এই দেখুন এই পাতলা করা থাকলো, ভাজা হোক। এই দেখুন এই যে এক পিঠ হয়ে গেল, ভেঙে যাবে কিন্তু এটা, এই যে গোটা থাকবে সেটা কিন্তু না, এক পিঠ হয়ে গেল। এবার আমি এই পিঠ হচ্ছে এভাবে উল্টিয়ে দেবো। এই যে দেখুন সুন্দর লাল করে ভেজে নিয়েছি, কেমন দেখুন সুন্দর একটা গ্রান বেরোবে। এটা তো ইসে লাউ ঘন্টের মধ্যে দিলে সুন্দর গ্রান বেরোবে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ লাল হলো, এই পিঠও আমি এভাবে লাল লাল করে আমি ভেজে নেবো। দেখেন কালারটা দেখেন, কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন, কালারটা দেখলে বুঝবেন যে কত টেস্টি হবে। এটা আমি লাউ ঘন্ট নামানোর আগে দেবো, আমি যখন নামাবো তার আগে আমি লাউ ঘন্টটা দেবো। বুঝছেন? এই দেখুন এটা আমি ভেঙে চুরেই দেবো, কেননা হাত দিয়ে যখন দেবো তখন হাত দিয়ে আমি গুঁড়ো করে দেবো। একটা কথা কি বন্ধুরা, আমরা যদি উল্টো পাল্টা একটুখানি এদিক ওদিক আমাদের করে খেতে তো সমস্যা না। এই দেখুন আমি এই যে ভেঙে ভেঙে দিয়ে নেড়ে চেড়ে নেবো, মুচমুচে করে ভেজে নেবো। হুম, খেতে সমস্যা কি, খেয়ে একদিন দেখলে কিন্তু সমস্যা নাই, ভালো লাগলে খাবেন আর মন্দ লাগলে আর খাবেন না। একদিন না এক থালি লাউ নষ্টই হলো। ওই জন্য আপনাদের কাছে অনুরোধ, প্লিজ আপনারা একটু এই চাপড় ঘন্ট করে খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। হুম, এবার একটুখানি আমি তেল ঢেলে দেবো, দিয়ে মুচমুচে করে একদম ভেজে নেবো, কিন্তু করার সময় তেল কম দিতে হবে। হুম, দেখেন কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, তেমন ঘ্রাণও বেরোচ্ছে খুব সুন্দর। হুম, দেখাচ্ছি। এই দেখুন ডালটা তো খুব শুকনো করে বাটতে হবে, আর এই করার পরে দিয়ে আপনারা এইভাবে ডালটা পাতলা করে দেবেন, হাত দিয়ে দিয়ে দেবেন, কেননা হাতা খুন্তিতে যদি কারণ না হয়। আমাকে তো করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে, যারা পারেন না আমি তাদের জন্য সহজ রেসিপি দেখিয়ে দিচ্ছি। এইভাবে করবেন। তারপরে হাতার পিঠে এই দেখেন একটু জল লাগিয়ে নিয়ে এরকম ভাবে ঘষে দেবেন, বেশ পাতলা হয়ে গেল। এই দেখুন হালকা আছে, হালকা আছে রেখে দিবেন, হালকা আছে রেখে দিলে যখনই শক্ত হয়ে যাবে তখনই আপনারা হচ্ছে এটাকে উল্টায় দেবেন। জালটা বেশি দিবেন না, তাহলে কিন্তু তলাটা পুড়ে উঠবে। আর পোড়া চাপড় দিয়ে কিন্তু লাউ ঘন্ট বা কোনো তরকারি সুস্বাদু লাগবে না। হুম, তাই এইভাবে দেখুন এটা শক্ত হয়ে যাক, আবার আমি আপনাদের উল্টানোর সময় দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা আমার তো চাপড় ভাজা রেডি, আপনাদের দেখালাম। এই দেখুন আমার চাপড় ভাজা রেডি। এবার আমি কি করব, আমি হচ্ছে এই ফোড়নে, এই দেখেন আমি ফোড়নে দেবো কি, এই যে একটা শুকনো মরিচ দিলাম, আর এই যে তেজপাতা ছিঁড়ে এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। আর কি দেবো ফোড়নে, এই যে ফোড়ন, এটা এবার কিন্তু পাঁচ ফোড়ন দেওয়া লাগবে। ফোড়নে এই যে আমি খানিকটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার পরে আমি কি দেবো, আমি একটা দুটো এই যে বেশি দেবো না, এই যে অল্প একটু কাঁচামরিচ দিলাম। আর এই যে আমি এই যে খানিকটা আদা, আদা ছাড়া আদাটা মাস্ট দিতেই হবে, আদাটা আমি দিয়ে দিলাম। হুম, আদাটা দিতেই হবে। আদাটা দিয়ে আমি আঁচটা নামিয়ে নিলাম। এই দেখুন আদাটা বেশ সুন্দর ভাজা একটা ঘিরান হবে। এবার আমি লাউটা কিন্তু ছেড়ে দেবো। মোটামুটি কথা আমার রান্না কিন্তু রেডি, আমার সামান্য একটু বাকি আছে, রান্না আমার রেডি হয়েছে। আর সাবেকিয়ানা রান্না লাউ তো আমি এবার কি করব, লবণ ঝাল যে যার মতন আপনারা স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন, যে যেমন লবণ খাবেন মিষ্টি দেবেন, যে যেমন খাবেন সে সেইভাবে হচ্ছে দিয়ে নেবেন। আমার হালকা একটু লবণ লাগবে, আমি এক চিমটি লবণ দিয়ে দেবো। আদা দিলে হবে কি পাঁচফোড়নের সঙ্গে আদাটা খুব ভালো যায়। দিয়ে এবার আমি এই যে চাপড়গুলো আছে না, এই চাপড়গুলো দেখুন হাত দেওয়াতে একটু গুঁড়ো করে দেবো। হাত দেওয়াতে গুঁড়ো করে দিয়ে এই যে আপনারা গুঁড়ো না করে একটু গোটা গোটাও দিতে পারেন, কিন্তু আমি এই যে গুঁড়ো করেই আমি দিয়ে দিলাম, সবটাই আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি তাড়াতাড়ি নামিয়ে দেবো। এই দেখুন আমি খানিকটা ভাজা জিরে গুঁড়ো ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি বলেছি আপনার মানে একটু চিনির ব্যবহার আছে, আমি এক চিমটি চিনি ছড়িয়ে দিলাম, লবণ মিষ্টি ভাই বোন। চিনি ছড়িয়ে দিয়ে আমি সাবেকিয়ানা রান্না আমার বাইন্ডিং লাগবে, আমার বাইন্ডিং এর জন্য আমি এবার কিছুটা ময়দা ছড়িয়ে দেবো। এবার এই লাউটা আমি কিছুটা এই দেখুন আমি কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম, আমার বাইন্ডিং হয়ে গেল, আমার লাউ ঘন্ট কিন্তু হয়ে গেল। এই যে এই যে চাপড় দিয়ে যে লাউ ঘন্ট, এই হচ্ছে সেই চাপড় দিয়ে লাউ ঘন্ট, মটরের ডালের চাপড়ি বলে এটাকে। হুম, এখন আমরা ভাষার পরিবর্তন করতে করতে আমরা এখন কি শুরু করেছি, চাপড়ের লাউ। আমার এই দেখেন লাউ ঘন্ট রেডি। এবার আমি হচ্ছে লাউ ঘন্টটা নামিয়ে নেব। ফোড়নে দেওয়ার পরে আর জাল দেওয়া লাগে না। আমার লাউ ঘন্ট এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখ এবার আমি লাউ ঘন্টটা নামিয়ে নেবো। না এটা দেখাই না। এই দেখুন আচারের মতন হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখুন। আপনাদের তো খাওয়াতে পারছি না, প্লিজ এইভাবে আপনারা আপনি একদিনের জন্য খাবেন। ভালো লাগলে লাইক, একটা লাইক আপনাদের কাছে আমি আশা করি, আর শেয়ার আপনারা করবেন যদি আপনাদের এই সাবেকি রান্নাটা ভালো লাগে। আর খেতে অসাধারণ বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিই। অসাধারণ, আপনারা খেয়ে দেখবেন, রুটি পরোটা ভাত যার সঙ্গেই খান না কেন, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন এটা বলে লাউয়ের চাপড় ঘন্ট, হ্যাঁ, বা লাউয়ের চাপড়ি ঘন্ট যেটা, এটা চাল কুমড়ো দিয়ে হয়, কচু শাক দিয়ে হয়, এটা সবটা দিয়ে খাওয়া যায় বন্ধুরা। তো আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপি? যারা আমার ফলোয়ার বন্ধু আছেন তারা আমার লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, এটুকু ভালোবাসা আপনাদের কাছে আমি চাই। আর যারা আমাকে ফলো করে পারেননি প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আমার পেজটি আপনারা ফলো করে আমার পাশে দাঁড়াবেন আপনারা। আমার ইউটিউব চ্যানেলটি আছে আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন বন্ধুরা, এটা আপনাদের কাছে আমি আশা করি। তো মাদার্স কিচেনের পক্ষ থেকে সবার জন্য শুভকামনা রইল।